মোছাঃ রাবেয়া খাতুন, প্রধান শিক্ষক, নওগাঁ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, নওগাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষকের কণ্ঠস্বর, শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার। আজকের এই প্রতিপাদ্যে আয়োজিত হয়েছে বিশ্ব শিক্ষক দিবস 2024 উপলক্ষে নওগাঁ জেলা শিক্ষা অফিস এবং নওগাঁ জেলা প্রশাসনের উদ্যোগে বিশ্ব শিক্ষক দিবস। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন জেলা শিক্ষা অফিসার জনাব মাহফুজা খাতুন। অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন জনাব মোহাম্মদ আব্দুল আওয়াল, জেলা প্রশাসক, নওগাঁ মহোদয়। আরও আছেন বিশেষ অতিথি হিসেবে জনাব সোহেল রানা, উপপরিচালক, স্থানীয় সরকার প্রশাসন, নওগাঁ। মুখ্য আলোচকের ভূমিকায় আছেন জনাব শরীফুল ইসলাম খান, সাবেক অধ্যক্ষ, নওগাঁ সরকারি কলেজ সহ উপস্থিত সকল প্রিয় সহকর্মী, শিক্ষক শিক্ষিকা, উপস্থিত সুধীজন, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক ভাই বোন, আমাদের স্কাউট, গার্ল গাইড সহ সকলকে অনেক অনেক শুভেচ্ছা। বিশ্ব শিক্ষক দিবস 2024 উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে শিক্ষকদের পক্ষ থেকে শিক্ষকের কণ্ঠস্বরে সমস্বরে জানাই সকলকে বিশ্ব শিক্ষক দিবস শুভেচ্ছা। আজকের এই আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা ইতিপূর্বেই আমরা সবাই মিলে যে র্যালিটা উদযাপন করেছি আমরা ইতিপূর্বে, সকল শিক্ষক শিক্ষিকা ছিলেন প্রাণবন্ত। আর খুব ভালো লেগেছে আমাদের মাহফুজা আপা নিজেই যখন জাতীয় সঙ্গীতে নেতৃত্ব দিয়েছেন, আমরা আপাকে করতালির মাধ্যমে ধন্যবাদ জানাই। আর এভাবেই উদযাপিত হওয়া উচিত শিক্ষকদের অনুষ্ঠান। শিক্ষকের অনুষ্ঠানে শিক্ষকদের কণ্ঠস্বর যদি উজ্জীবিত না হয়, তাহলে সে অনুষ্ঠানের মাধ্যমে আমরা কি পাবো আমরা জানি না। আজকে দেশ বিদেশে সারা বিশ্বের বহু দেশে একসঙ্গে উদযাপিত হচ্ছে শিক্ষকদের মর্যাদা সম্পর্কে, শিক্ষকদের অধিকার সম্পর্কে, শিক্ষক কিভাবে জাতিকে প্রাণবন্ত করবে। শিক্ষক যদি জাগ্রত না হয়, শিক্ষকের কণ্ঠস্বর যদি উজ্জীবিত না হয়, তাহলে জাতিকে উজ্জীবিত করবে যারা, তারা কিভাবে নিজেকে শিখবে? আমাদের শিক্ষার্থীরা, আমাদের ছাত্ররাই আগামী দিনের ভবিষ্যৎ। সেই ভবিষ্যৎকে যারা মেরামত করবে, যারা তৈরি করবে, তারা আজকের শিক্ষক। সম্মানিত সকল শিক্ষক শিক্ষিকা, আমি এখানে সরকারি বেসরকারি বলবো না, আমি আজকে শিক্ষকের কণ্ঠস্বরের সঙ্গে মিলিত হয়ে আমি একজন শিক্ষক হিসেবে বলতে চাই, আমরা সকলেই আজকে প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমাদের যে ভবিষ্যৎ, যারা আমাদের ক্লাসরুম, যারা আমাদের স্কুল, আমাদের শিক্ষা মাদ্রাসা, যারা আমাদের ইউনিভার্সিটি, প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যারা আমরা এক মঞ্চে দাঁড়িয়ে কাজ করি তারা শিক্ষক, এবং যাদের জন্য কাজ করি তারা আমাদের শিক্ষার্থী। শিক্ষার্থীকে জাগিয়ে তোলা, শিক্ষার্থীকে দেশের জন্য, বিশ্বের জন্য তৈরি করাই আমাদের শপথ হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।